আওয়ামী লীগ বাংলাদেশ নয় এই কথা বলার এখতিয়ার আপনাকে কে দিয়েছে এবং আপনি কিসের উপর ভিত্তি করে এই কথাটা বললেন যদি বাংলাদেশ পন্থী অথবা বাংলাদেশ পন্থী নয় যদি এইভাবে যদি আপনি বিচার করেন বাংলাদেশের একমাত্র রাজনৈতিক যারা বাংলাদেশ পন্থী ছিলেন না সেটা হলো জামাত ইসলাম যখন বাংলাদেশের জন্ম হয় তখন বাংলাদেশের জন্মের তারা বিরোধিতা করেছেন জামাত ইসলাম ওকে এইটার জবাবটা এই মাসুদ কামালের কথার জবাবটা আমি দেই আমি যদি ভুল দেই আমি চাই আপনি আমাকে দেন। সে বলছে আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনৈতিক দল না এটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে প্রথম কথা হইতেছে মাসুদ কামাল তোর মতো গিরগিটি কুত্তার বাচ্চা বেশার দালাল তুই কোন আদালত না তুই কোন কোর্টের জাজ না যে তুই আমার অধিকার জানবি যে অধিকার আমারে কে দিছে আমারে কে অধিকার দিছে বাংলাদেশের সংবিধান আমাকে নাগরিক অধিকার দিয়েছে যে আমি আমার মতামত প্রকাশ করতে পারবো এই জন্য এক দুই আওয়ামী লীগ গঠনের পর থেকে উনিশশো সাল থেকে আপনি চিন্তা করতে থাকেন আজ অবধি যেদিন থেকে মুজিব শেখ আওয়ামী লীগের নেতৃত্ব নিচ্ছে সেই দিন থেকে আপনি চিন্তা করেন আমি পিছনের কথা আবার বাদ দেই উনিশশো সালে উনি যখন বাংলাদেশে ব্যাক করলেন সেই দিন থেকে অথবা উনিশশো সালের নির্বাচন থেকে আজ অবধি আওয়ামী লীগের একটা সিদ্ধান্তের কথা মাসুদ কামাল তুমি আমারে বলো যে বাংলাদেশের ফেভারে বাংলাদেশের সংবিধানের অস্তিত্বের রক্ষার্থে বাংলাদেশের রক্ষার্থে বাংলাদেশের স্থায়ী জনগণের রক্ষার্থে আওয়ামী লীগ একটা প্রো বাংলাদেশি জনগণের পক্ষে একটা সিদ্ধান্ত নিয়েছে মি ওয়ান এক্সাম্পল আমার আমি আপনাকে যে কথাটা বলি আপনাকে ভাই ছাত্রলীগ তৈরি হয়েছে উনিশশো সালে এটার যখন তৈরি হয় ছাত্রলীগটা তৈরি করার পরে একটা সিদ্ধান্ত ছিল এই ছাত্রলীগ ভারতের ওয়েলফেয়ার বা ভারতের ইন্টারেস্ট পূর্ব পাকিস্তানে রক্ষা করবে এখন যেদিন থেকে আহ মাওলানা হাবিদ খান ভাসানিকে গায়ে হাত তুলে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে যেদিন থেকে সরোয়ার দিকে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে যেদিন থেকে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগিসকে আওয়ামী লীগ থেকে তারাই তাড়িয়ে দেওয়া হয়েছে এবং মুজিব শেখ আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে তার পরের থেকে আজ অবধি আওয়ামী লীগের হিস্ট্রিতে এমন কোনো সিদ্ধান্ত নাই যেই সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গেছে রাষ্ট্র হিসাবে অথবা বিশ কোটি মানুষের ফেভারে গেছে রাদার আমি যদি বলি তারা যদি দাবি করে আমরা স্বাধীন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি না আওয়ামী লীগ দল হিসেবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই কারণ তারা ক্যালকাটা আর আলু কাদম খাইছে মুক্তিযুদ্ধ করছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আপামর কইরা পাকিস্তানিদের অলমোস্ট পরাজিত করছে তখন ভারত এসে নাক দিছে তাইলে আওয়ামী লীগ কি আমি কৃতিত্ব দিতে পারি না আমি কৃতিত্ব দিতে পারি না তারপরে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে কোর ভেলু যেখানে সেখানে আঘাত করছে তারা পঁচিশ বছরের দাসত্ব চুক্তিতে সাইন করছে ভারতের সাথে যেটা জনগণ বিরোধী এবং দেশ বিরোধী এবং বাংলাদেশের সংবিধান বিরোধী তারপরে আওয়ামী লীগ উনিশশো সালে জুন মাসে অথবা মার্চ মাসে মুজিব শেখ পরীক্ষামূলক ফারাক্কা বেড়াজ ওপেন করে দেওয়ার অনুমতি দিছে দুই সপ্তাহের জন্য যেটা ছিল বাংলাদেশ বিরোধী যেটা ছিল জনগণ বিরোধী বাংলাদেশের প্রত্যেকটা ডেমোক্রেটিক্যাল অর্গানাইজেশনকে মুজিব শেখ বন্ধ করে দিছে ডিস্ট্রয় করছে বলছে এক জাতি এক নেতা এক ধর্ম এক নিউজপেপার আমি মুজিব শেখ বাংলাদেশের নিজে বলছে যে আমার বাংলাদেশের সেনাবাহিনী দরকার এটা আমি ওইদিকে যাব না কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে আন্ডারমাইন করার জন্য আলাদা একটা প্যারামিলিটারি বাহিনী গঠন করছিল যেটার নাম রক্ষী বাহিনী যেটা দিয়ে জনগণের উপরে অত্যাচার নিপীড়ন যা কিছু করা সেটা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম গুমের রাজনীতি শুরু করেছে প্রথম রাজনৈতিক হত্যা শুরু করেছে আওয়ামী লীগ এটা গেল মুজিব শেখ পর্যন্ত আর গত ষোলো বছরের আওয়ামী শাসন আমলে আওয়ামী লীগ ঘুমের সাথে জড়িত আওয়ামী লীগ খুনের সাথে জড়িত আওয়ামী লীগ ধর্ষণের সাথে জড়িত আওয়ামী লীগ ব্যাংকলুটের সাথে জড়িত আওয়ামী লীগ ব্যবসা বাণিজ্য কলকারখানা বন্ধের সাথে জড়িত এবং বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে ভারতের কাছে বাংলাদেশকে তুলে দেয়ার কাজে নিয়োজিত আওয়ামী লীগ আচ্ছা এখন মাসুদ কামালের মতো লোক এ ধরনের একটা বেশ্যা দুই টাকার হারামজাদা একটা চৌদ্দ গাবুর যখন এসে বলে আপনাকে এই অধিকার কে দিয়েছে আমি এই কথাগুলো তাকে যদি বলি যে সুয়ারের বাচ্চা তোর যোগ্যতা আছে হিস্ট্রিক্যালি তুই আমার সামনে আইয়া দুই মিনিট কথা তুই বই নিয়ে কথা কবি আমি তোরে প্রমিস করতেছি মাসুদ কামাল আমি তোরে একটা গালি দেব না তুই ইনফরমেশন ইনফরমেশন ফ্যাক্ট ফ্যাক্ট লজিক লজিক আমি তোরে ইন্টারভিউ করবো কুত্তার বাচ্চা তুই আমার সাথে দশ মিনিট এসে কথা ক আপনার কি মনে হয় আমি যে কথাগুলো বললাম এগুলো কি আওয়ামী লীগের ঐতিহ্য না মুজিব বা তাজউদ্দিন আওয়ামী লীগের নেতৃত্ব যেদিন থেকে নিয়েছে আজ অবধি আওয়ামী লীগের দ্বারা যত সিদ্ধান্ত তৈরি হয়েছে প্রত্যেকটা সিদ্ধান্তে ভারতের ওয়েলফেয়ারকে প্রোটেক্ট করা হয়েছে বাংলাদেশে এখন আপনি কি আমার এই কথাগুলোর সাথে দ্বিমত পোষণ করেন আমি কাজী আব্দুল আল মামুন আপনি যদি আমাকে এই তথ্যের ভিত্তিতে গালিও দিতে চান আমি গালিটাকে মেনে নেব আপনি যদি আমার সমালোচনা করেন আমি মেনে নেব আপনি যদি মাওলানা মতিনের মতো বলেন যে কব ঠ্যাং ভেঙে দেবো আমার কোনো আপত্তি নাই প্লিজ ডু আপনি তো মানে আমার উত্তর তো কি বলবো আপনি আওয়ামী সম্পর্কে যা বললেন আসলে আওয়ামী লীগের যে মানে শুরুটা হলো মুসলিম আওয়ামী লীগ ফর্টি নাইনে মাওলানা ভাসানী হ্যাঁ মুসলিম থেকে বের হয়ে ওইটাকে মুসলিম আওয়ামী করলেন পরবর্তীতে যখন নাকি মুসলিম শব্দ প্রত্যাহার করে নিলেন তখন যে শেখ মুজিবের বিরোধিতা করছিল যে এটা বিরোধী এখন শামসুল হক ছিলেন এটা হলো ওই তখন আপনার যে ছাত্র নেতা ছিলেন তো কাজে এই সব সমস্ত ইতিহাস জি তো কাজে এই এই যে সবকিছু জানে কারণ এখন অনেক অনেকে বলা হয় এটা নিয়ে গবেষণা হয় নাই যে শামসুল হক জেলে ছিল তাকে নাকি শকুনের মাংস খাওয়ায় পাগল বানাইছিল শেখ মুজিবি করছে এই জন্য অনেক কথা আছে আচ্ছা প্রশ্ন হচ্ছে যে কিভাবে আওয়ামী লীগটাকে হাইজেক করতে হয় মানে এই জিনিসটা ভালো করে জানে কাজে আওয়ামী লীগের যখন নাকি হাইজেক করে ফেললো তো এই ইত্তেফাকও যখন নাকি মারানা ভাষা নেই এটাও যখন হাইজেক করে ফেললো তখন মারানা ভাষা পরে আবার হ্যাঁ ন্যাপ করলো সেটাও হাইজেক করে ফেললো আমি আমার আওয়ামী লীগের বন্ধুদের বলি ভাই মুক্তিযুদ্ধ করছে মুক্তিযুদ্ধ ওটা মুক্তিযোদ্ধা এখানে দলমত নির্বিশেষে সবাই মুক্তিযোদ্ধা আওয়ামী যোদ্ধারা না আপনারা হলো আওয়ামী যোদ্ধা তো কাজে এরা যখন নাকি সবকিছুই ভিতরে ঢুকা ব্যাস করেছে কাজে একটা সুবিধা আছে তাদের একটা মানে ব্যাংক আছে ভোটার আছে তাদের ঠিকানা আছে বুঝতে পারছেন তো কাজেই একটা মানে কি করতে হয় যে একটা পপুলার আন্দোলনকে নষ্ট করতে হয় হ্যাঁ ওইটা কিন্তু নেতৃত্ব ঢুকাই দিয়া আওয়ামী লীগ যখন নামটা পপুলার হয়েছে ছাত্রলীগ পপুলার হয়েছে গণভ্যোদান গণভ্যোদান হয়েছে আপনার আসাদ আসাদ কিন্তু বামপন্থী ছিল ভাষায় ছিল কিন্তু ওই আসাদের পতাকায় এই তোফা আহমদ এখনো বক্তৃতা দেয় যেন ভাব খারা সে তাই বিষয়টা তা না এরা সব সময় এই বাটপারি গুলো করে সব সময় মোকারি করে এখন আওয়ামী লীগ নামে এইগুলো একটা ভাইরাস এইসবের মানে এতে চিকিৎসা হবে না আমি বলছি আমি দেখেছি অনেক সময় এরা কোনোদিন আপনার কাছে যখন নাকি আসে আপনি পা ধরবে এই দেখেন না যখন নাকি দেখলো শেখ মুজিব নাই তখন কিন্তু মুস্তাকের ধরে সবাই কিন্তু ওই মুস্তাকের সাথে থাকলো বাংলার ফেরন মারা গেছে মালিক গুলো বলছে আবার যখন হাসিনা আসলো আবার এই লোকগুলো কিন্তু আবার হাসিনার সাথে থাকলো এবং হাসিনাও জানে এই লোকগুলোর বিশ্বাস করে না হাসিনা জানে না হাসিনারে র ঠিক মতো প্লে করছে র চিন্তা তুই মাগি না পাপের না জামাইর না লাঙ্গের

তারপরে আমি থেকে যাই এখানে এটি এটি কথা তো উনি বললেন যে শেখ মুজিব রহমান বাহাত্তরের চিকিৎসার জন্য জেনাবে আসেন তখন কিছু বাঙালির সবাই মিলে তাকে একটা রিসিপশন দেয় তো ওখানে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের ব্যাপারে চীন ভেটো দিবে উনি বললেন সাংবাদিক সাহেব যে আমার তো মনে হয় ভেটো দিবে তখন সে খেপে গিয়ে বলল যদি ভেটো দেয় দেশে যে কোনো চাইনিজদেরকে হ্যাঁ আমি জীবিত রাখবো না তখন উনি আবার বললেন যে সর্বজনীয় শ্রদ্ধার পাত্র মাওনা ভাসিনীকে আপনি কি বলবেন কেউ তো একটা হারাম জাদা এই কথাটা যখন নাকি শেখ মুজিবের শুনছে মাওনা ভাসি হারাম জাদা তখন ওই হলের সব বাঙালি ছিল ওরা পঞ্চাশ হাজার ওরা আর কেবল চায় মাথা নীল হয়ে যায় এইটা কোনো পত্রিক আসে নাই কোনো বই আসে নাই আজকে আমি আপনার সামনে বলছি খান মজুর সাহেব এখনো বেঁচে আছেন উনাকে ভালো করে আমাদের যে ইসের যে ইসে চিনে বারেক ভাই ভালো করে চিনে হ্যাঁ বারেক ভাই এসে এই ঘর তো উনিও ভালো করে চিনে তো কাজেই আমি তার বাসায় ছিলাম তিন দিন হম জুড়ি কে বুঝতে পারছেন তো উনি এই কথাটা বললেন এখন তো এই ছোটো কথায় আমাকে আপনি এখন আমাকে আমি এই কথা বলছি যে আপনি হয়তো শুনছেন যে তার গায়ে হাত দিয়েছে হ্যাঁ লোক দিয়ে গুণ্ডামি করছে শোনা না আমি একটু আপনার বলবি আমি তিরিশ সেকেন্ড শেষ করছি এখন ব্যাপারটা হলো যে আপনি যেটা বলছেন খুব মারাত্মক ব্যাপার এটা সবাই জানেন না হয়তো আমি আপনার ইনফরমেশন শুনবো আমি যে কথা বলছি এটাও কিন্তু কেউ বলার সাহস পায় পাইনি কেউ শুনেও নাই কিন্তু শেখ মুজিব যে সকলের সামনে হারাম যাতা বলছিল সামনে সামনে তো পায়ে ধরে সেটা ভিন্ন কথা কিন্তু সেই ওখানে অনেকগুলো বাঙালি ছিল খান মজিদ এখনো বেঁচে আছেন হ্যাঁ আবার এখনো বেঁচে আছেন আমি তো লজ্জা আমি খুব ঘনিষ্ঠ দু একজন লোকজনকে বলেছি এবং তারও খুব ভয় পাকা না এটা তো পাবলিকে বলা যাবে না শেখ মুজিব মারানা ভাসিনীকে হারাম যাতা বলছে এত অহংকার তো তখন থেকে মানুষ বুঝে গেছে এই লোক যার মাধ্যমে সে জেল থেকে বের হলো এত অকৃতজ্ঞ হ্যাঁ শেখ মুজিব তাকে রিকোয়েস্ট করছে সাংবাদিকের মাধ্যমে কারা ছিল যে উনি যেন তার মুক্তি যেন করে তখন উনি পুত্র স্নেহর দিক সে বলছে জেলের তালা ভাঙ্গ শেখ মুজিব আমরা একবারে ক্যান্টনমেন্টে মিছিল ই করে দিল বলে হুজুর ওখানে গুলি হবে কারণ ক্যান্টনমেন্ট তো গুলি নাই হাসান আসকারি বাড়ি পড়াই দিল এই যে বাংলা মোটর যেটা আগে ছিল পাক মোটর ওখানে আসার পরে বলছে আইফ খান তাকে মুক্তি দিয়ে দিছে এত বড় অকৃতজ্ঞ শেখ মুজিব ছিল কাজেই আপনি যেটা বলছেন যে তার গায়ে হাত দিলে অসভাব কিছু না কিন্তু এইটা নতুন তত্ত্ব আর আমি এখন যেটা বললাম এটা একেবারে একটু এক বিন্দু আমি এদিক দিয়ে করে বলছি না আজকে যারা দর্শক মন্ডলীরা যারা শুনবেন যারা নাকি বাংলা ভাষার প্রতি ন্যূনত আপনার শ্রদ্ধা আছে আর যারা নাকি শেখ মুজিবকে আপনারা পীরের মতো মনে করেন তাইলে আপনারা চিন্তা করেন এত বড় অকৃতজ্ঞ এইভাবে পাবলিক মিটিং পাবলিক সবাই সবাই বলতে পারে একটা হারাম দাদা বলতে পারে কে কি সন্তানে সন্তানে কি বাপকে হারামজাদা বলতে পারে এটি তো বিরাট বড় ব্যাপার কারা রইলো কত পাপ কারা রইলো কত পাপ জেনে তলপারলে পড়া না তো জামা ঠিকলে বুঝলো ফাটা নেটি ওরে ও করুণীতা